কিলাইতে পারবা, কিলাইতে পারবা, কিচ্ছু করতে পারবা না। কিলাইতে পারবা। আরে ভাই, কিতা অবস্থা মানে, আপনি এই কিন্তু উপরে মোটরসাইকেল চালাইতে পারবা, কার চালাইতে পারবা।
আসসালামু আলাইকুম। আমরা লস্কর ডোরের যারা গ্রাহক আছেন, আমরা সিলেটবাসী, প্রতি বছরই আমরা ঈদের সময় বা ডিসেম্বর উপলক্ষে আমরা এটা ছাড় দেই, ডিসকাউন্ট দেই। তো প্রতি বছরের মতো এই বছরও আমরা 15% ডিসকাউন্ট দিলাম সবগুলা পণ্যতে আমরা, যেমন প্লাস্টিক দরজা, কাঠের দরজা, তারপরে যে আপনার গ্লাসের দরজা আছে, টেম্পার গ্লাসের দরজা, সবগুলা টোটাল মালের উপরে 15% ডিসকাউন্ট। যে কোনো আপনার দরজা কিনুন বা চৌকাঠ কিনুন, প্লাস্টিক কিনুন, আপনারা সবগুলা পাইবা 15% ডিসকাউন্ট। এই অফারটা হইবে ঈদ উপলক্ষে আর কি। ঈদ পর্যন্ত আপনারা, ঈদের রাত পর্যন্ত আমরা এই সুযোগটা দিলাম। আপনারা প্রতি বছর যেরকম আমরা এই অফারটারে কাজে লাগাই, এবছরও চেষ্টা করবো আপনাদের সাথে আমরা এই অফারটা ধরিয়ে রাখার লাগি। আর আগামীতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আরো বেশি আপনারা সুযোগ সুবিধা দিবার লাগি। তো ঈদ উপলক্ষে, রোজার ঈদ উপলক্ষে আপনারা 15% ডিসকাউন্ট পাইবা ইনশাল্লাহ। লস্কর ডোর, জেল রোড, যেটা আমরা পুরাতন শোরুম হইলো আপনার করিমুল্লার পিছনে পার্কিং এর লগে লাগাইল, ওখানে গেলে আপনারা এই সুযোগ পাইবা। আর এটা হইলো মেন্দিবাগ মেইন শোরুম, মেন্দিবাগ মসজিদের আগে আমরা এটা, মেন্দিবাগ মসজিদ থেকে একটু আগে, হ্যাঁ, মেন্দিবাগ উপসর পয়েন্ট না, অনেকে আছে উপসর পয়েন্ট আটকে যায়, আসলে উপসর পয়েন্ট হলো মেইন শোরুম না, মেইন শোরুমটা হলো মেন্দিবাগ রোডে একটু ভিতরে ঢুকিয়া বাম সাইডে, হাতের বামে মসজিদের আগে। তো এখানে আইলে আপনারা দেখবো আমরা বিশাল বড় শোরুম, আপনারা এই সুযোগটা ওখানে আইলে সব থেকে ভালো হয়।
আমরা প্রথমে এই দরজা দিয়ে শুরু করতে চাই। আসলে এই দরজা কিসের তৈরি এবং আসলে এই দরজার আসলে স্থায়িত্ব বা কিভাবে?
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আসলে দরজাটা হইছে কি আপনার সম্পূর্ণ গ্লাস, সম্পূর্ণটা থাকে গ্লাস, আগে পিছে টেম্পার থাকে, আর ফ্রেম থাকে আপনার অ্যালুমিনিয়াম, থাই। ওকে। থাই অ্যালুমিনিয়াম, এগুলো ফ্যাসিলিটিও ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা হ্যান্ডেল লক থাকে, সৌন্দর্যটা আরো খুব সুন্দর বৃদ্ধি হয় যে হ্যান্ডেল লকটা লাগানোর পরে হ্যান্ডেল লক থাকে, খুব স্মার্ট লাগে দরজাটা। আর এগুলো আপনি ইউজ করতে পারবেন বাথরুম ভার্সেস পার্টিশন।
এই অনেক ক্ষেত্রে দেখা যায় বাথরুমের লক নষ্ট হয়ে যায়, এক্ষেত্রে এই লক আসলে
না, না, এটার বৈশিষ্ট্য আছে, এটা হোক, এটা খোলা হয়ে খুব সুন্দর একটা চাবি সিস্টেম দিয়ে দিছে গার্ড, এটা মুড়াইলে অটোমেটিক লক খুলবো, অটোমেটিক লাগিব। প্রেশার লওয়ার কিছু নাই, চাবিরও কিছু নাই, আমারও কিছু নাই।
ধন্যবাদ। আমরা একটু দেখি।
সৌন্দর্য আর কি।
আর এই দরজা
জি, এটা গোল্ডেন কালার, একটু লেগে যাবে, এটা কারুকাজটা বেশি, যে কারণে এটা একটু প্রাইস মানিটা একটু বেশি থাকে। আর এগুলো দেখো যারা, এটার আগে পিছে টেম্পার থাকে।
আচ্ছা, এই গোল্ডেন কালারটা মানে শাইনিং, এটা?
এটা লেগে কালার গ্যারান্টি থাকে।
Colour guarantee.
প্রিন্টটাও খুব সুন্দর, এটা 100% কোয়ালিটি। পুরো ফিটিং গুলো আমরা ইউজ করছি সম্পূর্ণ এসএস। এগুলো সুতা পরিমাণ মরিচা পড়তো না, জং ধরতো না, যে চালান ইউজ করতে পারবে।
আচ্ছা, এই দরজাটা আমরা এখানে বাইরে গাইলাম, এই বাইরে দরজা তো প্লাস্টিক।
প্লাস্টিক। এগুলো একটু আপনি মোটরসাইকেল চালাইতে পারেন, ইনশাআল্লাহ কিছু চুলা দিতে ভীষণ লাগবে।
আল্লাহ। আল্লাহ।
এটা খুব বেশি আপনার যে চালান ইউজ করতে পারবা। ও আছে, কালার যে।
প্লাস্টিক
এগুলো আলাদা কালার আছে। আর এরপরে এই যে ওগুলো লিগা কিং প্লাস। এগুলোর উপরে আপনি দুজন লিয়ে আটতে পারবা।
ভাঙ্গি দিত। ভাঙ্গি দিত।
না, এটা ওরকম ফিটিং মালগুলো দেখেন, এগুলো অরিজিনাল এসএস। ফিটিং মালগুলো আসলে কত সুন্দর।
সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে তো আসলে এই যে দরজাগুলো আসলে ফাঁস করে ও সিটকারি নষ্ট হয়ে যায়।
সিটকারি গুলো নষ্ট হয়ে যায়, এগুলো অরিজিনাল এসএস এর ফিটিং। আর সবচেয়ে বড় কথা, এগুলো তুলা দিতে দুইজন লাগবে। স্পেশালিটি আপনার সিকিউরিটি দিয়ে। এগুলো ডাবল, এগুলো স্পেশালিটি সিকিউরিটি লাগে ইউজ করা হয়েছে। ওই যে লকগুলো দেখছেন, সব উন্নত কোয়ালিটির লক।
আচ্ছা,
এটা কিছু করে।
এখন রোজ রাইত হয়ে গেলে চোর ডাকাত বাড়ি যায়, বাড়েনি?
জি, জি।
শহর এলাকাত আছে?
প্রত্যেকটা এলাকাত। এখন
অনেক বড় বড় সোনা আছে, রূপা আছে, বহুত গুরুত্বপূর্ণ জিনিস আছে, আইফোনও আছে, মাত্র কোনো বড়। তো এই লক খুলিয়া কোনো কি
এই লক তো খোলা বহুত পরে ভাই, এই লকর খান্দাতে এই আগা মাথা তুকে ভাই।
মানে কোন
কিলা ভাঙ্গিতো, কিলা খুলতো, এই আগা মাথা হইতো না।
আর জীবনে মনে করো পয়লা মনে করো।
মানে এটা ভাই, এই লকটা ফিটিং করার লাগি ঢাকা থেকে মানুষ আনা। রাউন্ড ডোর আছে, রাউন্ড 5 স্টারের রাউন্ড করে বানায় সুন্দর করে। এটা বিভিন্ন রকমের ডিজাইন আছে, এনি ডিজাইন চয়েস করিয়া নিতে পারবা। গেটের পরে ওই যে ঢুকার পরে একটা মেইন পাসিস থাকে, এটা যে বর্ডার দিয়া মেইন পাসিস অবধি। এটার বর্ডারটা আছে আপনার প্রায় 24 ইঞ্চির বর্ডার।